হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sensitive skin, acne prone skin অথবা যাদের স্কিনে ফাঙ্গাল একনি সমস্যা আছে, আজকে তাদের জন্য একটা মিনি স্কিন কেয়ার সেট দেখাবো। এটা হচ্ছে আয়োনিক ব্র্যান্ডের সেন্টেলা এডিশনের একটা ছোট মিনি স্কিন কেয়ার সেট। এখানে থাকবে দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে সেন্টেলা কামিং জেল ক্রিম আর একটা হচ্ছে tea tree relief serum. So ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সেন্টেলা কামিং জেল ক্রিম। এটা খুবই সুন্দর একটা টেক্সচারের জেল ক্রিম টাইপের ময়শ্চারাইজার। এটা ইউজ করলে আর আলাদাভাবে কোনো ময়শ্চারাইজার ইউজ করার দরকার হয় না। এটা স্কিনকে অনেক বেশি হাইড্রেট করে। এছাড়া যাদের ফাঙ্গাল একনি সমস্যা আছে সেটা ভিতর থেকে ক্লিন করবে এবং স্পট রিমুভ করতেও হেল্প করবে। এটা পোর মিনিমাইজ করতে অনেক বেশি হেল্পফুল। যেহেতু এই ক্রিমটাতে 70% সেন্টেলা এশিয়াটিকা রয়েছে, যা ব্রণ এবং ব্রণের ব্যাকটেরিয়া দূর করবে। যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ, যারা সহজে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারে না বা তাদের স্কিন কোনো কিছু অ্যাডজাস্ট বা স্যুট করে না, সো এটা তাদের জন্য ওয়ান অফ the best একটা মিনি স্কিন কেয়ার সেট। এটা সব ধরনের স্কিনের জন্যই suitable, but oily to combination স্কিনের জন্য এটা একটা বেস্ট অপশন। এরপর এখানে থাকবে আইওনিকের টি ট্রি রিলিফ সিরাম। এখানেও সেন্টেলা এশিয়াটিকা থাকা এটা একনি প্রিভেন্ট করতে অনেক বেশি হেল্প করবে। সেন্সিটিভ স্কিন এটা একটা কামিং সুদিং একটা ফিল দেয়। এর পাশাপাশি যাদের স্কিন ড্যামেজ বা লালচে ভাব আছে সেটাকে রিডিউস করতে হেল্প করবে and skin day by day অনেক বেশি হেলদি গ্লোয়িং করবে। সো যাদের স্কিনে কোনো কিছু স্যুট করে না তারা এটা মাস্ট ট্রাই করবা। এটা একনি বা ফাঙ্গাল একনি সেফ একটা কম্বো। যাদের স্কিনে অ্যালার্জি আছে, ব্রণ অথবা ফাঙ্গাল একনি, তারা চাইলেও সব টাইপের ময়শ্চারাইজার ক্রিম বা সিরাম ইউজ করতে পারে না। সো তাদের জন্য একটা সেফ কম্বো হচ্ছে এই সেন্টেলা।